আপনি বাড়িতে বসে আপনার আধার কার্ডটিকে pvc আধার কার্ড তৈরি করতে পারবেন। ঠিক যেমন আমাদের প্যান কার্ড কিংবা আমাদের এটিএম কার্ড যেরকম দেখতে হয়, ওই টাইপের pvc কার্ড আপনি বাড়িতে বসেই তৈরি করতে পারবেন। তো প্রসেসটা কি এটা জানতে হলে ভিডিওটা পুরোটাই দেখতে হবে আর প্রসেসটা সেভ করে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অল করে দেবেন, কারণ এই টাইপের ভিডিও আমি অল টাইম বানাতে থাকি। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক।
এখন আমরা সবার প্রথম যে কাজটা করব, আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার আছে ওটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে গুগলটা ওপেন করবেন। গুগলে আসার পর এখানে সার্চ করে নেবেন UIDAI। এটা লিখে সার্চ করার পর সবার প্রথম যে ওয়েবসাইটটা আসছে এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পর এখান থেকে আপনার যে ভাষা সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে ইংলিশ করে দিলাম। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে একটা অপশানকে খুঁজে বার করে নেবেন, সেটা হচ্ছে অর্ডার আধার pvc কার্ড, এটা ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাবে। আর এটাকে কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পরে উপর দিকে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটা ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এইখানটা করে আপনার আধার কার্ডের যে নাম্বার আছে ওটা লিখবেন। আর পাশে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার দিয়ে আছে, এটা এখানটা করে লিখে দেবেন। এইগুলো লেখার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ OTP, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটা OTP যাবে, ওটিপিটা এইখানটা করে বসিয়ে নেবেন। OTP বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে, এটাকে ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে অর্ডার আধার pvc কার্ড, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাবে। আর এইখানটা করে আপনার আধার কার্ডের যে ডিটেলস আছে সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। একটু নিচের দিকে আসবেন, এইখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এখানে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানটা করে টিক দেবেন। এটা টিক দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট, এটাকে যখন পেমেন্ট করবেন সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকে থেকে 50 টাকা কেটে নেওয়া হবে। আর এই পেমেন্টটা আপনি ফোনপে, গুগল পে অথবা পেটিএমের মাধ্যমে করতে পারবেন। পেমেন্টটা করার পর কিছুদিনের মধ্যে আপনার বাড়ির অ্যাড্রেসে এই pvc কার্ডটা ওরা পাঠিয়ে দেবে। তো এই ভিডিওটা যদি আপনার একটু কাজে লেগে থাকে ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে তারাও এই প্রসেসটা শিখে নিতে পারবে।